প্রয়াগরাজে চলছে মহা কুম্ভ মেলা। এবার এই কুম্ভ মেলায় প্রায় 40 কোটি মানুষের ভিড় হবে এমনটাই মনে করা হচ্ছে। হিন্দু শাস্ত্রীয় মতে প্রতি 4 বছর অন্তর হয় কুম্ভ, 6 বছর অন্তর হয় অর্ধ কুম্ভ এবং 12 বছরে হয় পূর্ণ কুম্ভ, আর 144 বছরে আসে মহাকুম্ভ। এই মহাকুম্ভ মেলা চলবে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন পর্যন্ত। মানুষ বিশ্বাস করেন এই সময় গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ নাকি ধুয়ে যায়। এই কুম্ভ মেলায় কোটি কোটি ভক্তদের ভিড় দেখা যায়। দেশ বিদেশ থেকে সাধুরা আসেন এই মেলাতে, সকলেই পুণ্য স্নান করেন। কিন্তু কেন শুরু হয়েছিল এই কুম্ভ মেলা? পৌরাণিক কাহিনীতে কি রয়েছে? চলুন আমাদের আজকের এই ভিডিওতে একটু পৌরাণিক কাহিনী নিয়ে কথা বলা যাক। তখন নাকি সমুদ্র মন্থনের সময় যে অমৃত ভর্তি কলস উঠে এসেছিল, আর তাই নিয়েই দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। তখনই যুদ্ধ থামানোর জন্য স্বয়ং বিষ্ণু মোহিনী অবতার নেন। একটা সময় পর ইন্দ্রের পুত্রের হাতে সেই অমৃতের কলস তুলে দেওয়া হয়। এমন সময় সেই কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীতে পড়ে যায়। হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিকার এই 4 জায়গাকে সেই থেকেই পবিত্র স্থান হিসাবে মানা হয়। আর এই স্থানেই অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা। ইতিহাস ঘাটলে জানা যায়, রাজা হর্ষবর্ধন এই কুম্ভ মেলায় দুস্থ মানুষদের দুহাত ভরে দান করতেন। তবে এই মেলায় দেশ বিদেশ থেকে যে সমস্ত সাধু সন্ন্যাসীরা এসেছেন তাদের নিয়ে আমরা এর পরবর্তী ভিডিওতে কথা বলবো। ততক্ষণে আপনি এবং আপনার পরিবার পুণ্য স্নান সেরে ফেলুন। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।